হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে সবাই বলছে যে আর্নিং কমে গেছে। তো এখন কিন্তু ফেসবুকে একটা নতুন আপডেট দিয়েছে এই কিছুদিন আগেই, তো আমি সেই সম্পর্কে বলবো। তো সবচেয়ে বড় আপডেট, আমাদের যাদের ভিডিওতে ভিউজ আসে না তাদেরও কিন্তু ভিউজ আসবে এই আপডেটের পর। আমরা যদি এই নতুন আপডেটটি ফেসবুকে দিয়ে থাকি তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিউজ আসবে, আর ভিউজ আসলে আমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে এবং মনিটাইজ হলেই কিন্তু আমাদের যে চ্যানেল আছে বা আমাদের যে পেজ আছে সেই পেজ থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারবো। তো চলো আমরা দেখে নিই সেই বিগ আপডেটটি কি ফেসবুকের। তো এর জন্য আমরা কি করব, আমাদের মোবাইল স্ক্রিনে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন করব। তো আমি বলি যে আমাদের যে এই যে ফেসবুক আইডি বা ফেসবুক পেজের ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে এটা কাজ করবে, অর্থাৎ আমি একই রকমভাবে সিস্টেমটি দেখাচ্ছি এবং সেই সিস্টেমটি একই রকমভাবে আমরা কিন্তু আপডেট দিতে পারবো। তো চলো তাহলে আমরা দেখে নিই। তো ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আমরা ফেসবুকটি ওপেন করব। ওপেন করার পরে আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজের যে আমাদের এই যে প্রোফাইল পিকচারটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের এই প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে এবং আমাদের যে এখানে উইকলি চ্যালেঞ্জ আছে এবং আমাদের এই যে নাম দিয়ে যে আইডিটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আমরা এখানে কি উইকলি চ্যালেঞ্জে আর একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এখানে একটি নতুন আপডেট দিয়ে দিয়েছে আমাদের ফেসবুক। তাহলে চলো তাহলে আমরা দেখে নিই। এই যে এখানে যে লেখা আছে রিচ মোর পিপল, এই যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে কি লেখা আছে, impression about building community around my content. এই কথাটির অর্থ কী, বা এই আমাদের যে আপডেট দিয়েছে ফেসবুক, তো এটি আমরা কিভাবে করব। তো আমরা সর্বপ্রথম যে সেটিংটি দেখতে পাচ্ছি কি, I want to reach more people. আমাদের এখানে যদি আমরা ক্লিক করে রাখি, ক্লিক করে যদি আমরা যে আপডেট যে সেটিংটি আছে এই আপডেট সেটিংয়ের উপর যদি আমরা ক্লিক করে দিই তাহলেই কিন্তু আমাদের যে এই আপডেটটি দিয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এটি দেওয়ার অর্থ কি, আবার মানে হচ্ছে এই যে লেখাটি দিয়েছে বা এই আপডেটটি দিয়েছে এটার অর্থটা কি।
এটা দেওয়ার অর্থ হলো যে I want to reach more people. আমরা যে সমস্ত ভিডিও বা কন্টেন্ট আমরা আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজের মধ্যে আমরা দিয়ে দিয়েছি, তো এটির মধ্যে কিন্তু রিচ আসবে বেশি পরিমাণে, অনেক বেশি পরিমাণে কিন্তু রিচ আসবে। আর রিচ আসলেই কিন্তু ফেসবুকে এঙ্গেজমেন্ট চলে আসে, আর এঙ্গেজমেন্ট আসলেই কিন্তু কি আমাদের অনেক বেশি ফলোয়ার হবে এবং কিন্তু কি ভিউজের পরিমাণটা বেড়ে যাবে। তো যখনই আমাদের ফলোয়ার হবে এবং ভিউজের পরিমাণটা বেশি হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের চ্যানেলকে আমরা বা পেজকে আমরা বা আইডিকে আমরা কিন্তু মনিটাইজ করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম প্রথম অপশনটির মানে। আমরা এই অপশন দিলে পরে আমাদের সর্বপ্রথমে রিচের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং কি আমাদের রিচ আসলে পরে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং এঙ্গেজমেন্ট যদি বেড়ে যায় তাহলে আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু করবে। আর যখনই আমাদের এখানে ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং ফলোয়ারও বেশি পরিমাণে আসবে, তখনই কিন্তু আমাদের যে পেজ আছে বা আইডি আছে সেটাকে কিন্তু আমরা মনিটাইজ করতে পারবো। তো আশা করি প্রথম অপশনটি বোঝাতে পারলাম। এবার দ্বিতীয় অপশনে চলে আসি। যাদের এই দ্বিতীয় অপশনে কি লেখা আছে, I want maximize my earning, অর্থাৎ আমাদের যে যাদের যে পেজ আছে, পেজ যদি মনিটাইজ করা থাকে তাহলে যতগুলো কন্টেন্ট আমরা এখানে আপলোড করেছি বা দিচ্ছি প্রত্যেকটির কিন্তু কি হবে, আমাদের প্রত্যেকটির থেকে কিন্তু একটা লেভেল মতো আমাদের কিন্তু সেখান থেকে আর্নিং আসা শুরু হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি কোনো কন্টেন্টে কম পাই, কম আর্নিং করতে পারি, সেখানেও কিন্তু কি রিচ বাড়াবে, এঙ্গেজ বাড়াবে এবং ভিউজের পরিমাণটা বাড়াবে এবং সেখান থেকে কিন্তু আমরা বেশি পরিমাণে কিন্তু আর্নিং করতে পারবো। তো এটা গেল সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের আপডেট। আরেকটি আপডেটের কথা বলি, আমাদের যাদের 10,000 ফলোয়ারের নিচে রয়েছে তাদের নামের পাশে যে ফলো বাটনটি আছে, আমরা ব্যাগে চলে আসব, দেখব একদম ব্যাগে চলে আসলাম। এই যে ব্যাগে চলে আসার পরে আমাদের এই যে ফলোয়ার যে এখানে আছে, যে এখানে কিন্তু আমাদের নামের পাশে আগে কিন্তু ফলো বাটনটি দেখা দিয়েছিল, এখন কিন্তু কিছু কিছু যে আইডি আছে সেই আইডিগুলোর মধ্যে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। তো এটাও কিন্তু বড় আপডেট। আমাদের যাদের ফলোয়ার 10,000-এর উপরে রয়েছে তাদের কিন্তু ফলো বাটনটি শো করবে এবং আমাদের 10,000-এর নিচে যাদের ফলোয়ার আছে তাদের কিন্তু শো করার সম্ভাবনা খুব কম। তো আশা করি বোঝাতে পারলাম। আমরা যদি ফেসবুকে অন্যের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমভাবে বলেছে যে ফেসবুকে আর্নিং কমে গেছে, এখন ফেসবুকে কাজ করে লাভ নেই, এ সমস্ত কথা ভুল। যদি আমরা সঠিকভাবে আমরা ফেসবুকে সময় দেই এবং ভালো কন্টেন্ট আমরা এখানে যদি আপলোড করি তাহলে কিন্তু অবশ্যই আমরাও ফেসবুক থেকে কিন্তু আর্নিং করতে পারবো। কিন্তু বন্ধুরা ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, তবেই কিন্তু ফল পাওয়া যাবে। আশা করি বোঝাতে পারলাম। আমরা সঠিক সময় অর্থাৎ প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড দিব, হ্যাঁ, তাহলেই কিন্তু আমাদের চ্যানেল যে আছে সেই চ্যানেল বা আমাদের যে পেজ আছে বা আমাদের যে আইডি আছে আইডিগুলোতে কিন্তু ভিউজ আসা শুরু করে দেবে। ফেসবুকের সবচেয়ে বিগ আপডেট বলা চলে যাকে, তোমরা এটি তাড়াতাড়ি কি ফর্মটি ফিল আপ করে নাও বা এই সেট আপটি করে নাও। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।